তো আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনারা অনেকে ক্যাটিজেনের মধ্যে কাজ করতেছিলেন, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই এটার মধ্যে আমরা কীভাবে লেভেল আপ করবো, বা এটা আমরা আপনার এটা আমাদের কী হিসেবে প্রফিট দেবো, বা এটার মধ্যে আমরা কি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবো, ঠিক আছে। তো আর এটা আপনার কোন কোন ওয়ালেটে বা কোন কোন এক্সচেঞ্জারের মধ্যে এখানে আপনার লিস্টেড হবে, ঠিক আছে, সব কিছু নিয়ে কিন্তু আপনি এখানে ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই আপনি ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ এখানে আপনার প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা আপডেটগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেল আসার পর এখনও যারা জয়েন করেন তারাই করবেন, এই যে উপরে দেখবেন যে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপরের দিকে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে যে এখানে আপনার কিন্তু একটা বিষয় খেয়াল করবে, এখানে কিন্তু ক্যাটিজেনের দুইটা বট, একটা হলো আপনার আর ক্যাটিজেনের আর কি নিউ বট, আরেকটা হলো আপনার একটা হলো ওল্ড বট, আরেকটা হলো নিউ বট। নিউ বটটা কোনটা? এটা হলো আপনার CATIZEN mantle, এই যে, ঠিক আছে। আমি একটু দেখা দেয় যে CATIZEN new বট যেটা আছে, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু আপনি এখানে কেউই কাজ করতেছেন না। কী করবেন আপনারা, এটার মধ্যে কিন্তু যদি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার পেমেন্টটা পাবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার দুইভাবে কিন্তু ক্যাটিজেনটা বটের মধ্যে কিন্তু দুইটা বট আর দুইটা থেকে কিন্তু আপনি এখানে পাবেন, এই পেমেন্টটা নিশ্চিত পাবেন, ঠিক আছে। তো CATIZEN mantle যেটা আছে এটার মধ্যে আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করে এখান থেকেও কিন্তু আপনি এখানে যত ক্যাটের লেভেল বাড়াবেন তত কিন্তু আপনি এখানে আর কি প্রফিটটা হবে, ঠিক আছে। আর এখানে আপনার যে আমাকে অনেকে বলতেছেন যে ভাই এটার মধ্যে আমরা কীভাবে কাজ করবো বা এটা আমাদের লেভেলটা কীভাবে দ্রুত এখান থেকে বাড়াবো, ঠিক আছে। অনেকে কিন্তু এই বিষয়টা জানেন না। তা কী করবেন আপনারা, আপনি কিন্তু ওই যে ওল্ড আর নিউ বট যে দুইটা আছে দুইটার মধ্যে কিন্তু এখানে জয়েন করবেন। তারপর CATIZEN বটের মধ্যে আসবেন, আসার পরে এখানে আপনার দেখবেন যে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বিড়াল কিন্তু আপনার এখানে আসবো, ঠিক আছে। একটা পর একটা বিড়াল কিন্তু এখানে আসবো, একটা পর একটা কিন্তু আপনি এটার সাথে এটা, এটার সাথে এটা এভাবে কিন্তু মিলাবেন, মিলাই মিলাই কিন্তু আপনি এখানে যত পারেন কিন্তু এখান থেকে আপনার লেভেলগুলো কিন্তু এখানে আপডেট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা অনেকে বুঝতেছেন যে এখানে আপনার বিড়ালের লেভেলগুলো কীভাবে আপডেট করবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার এই যে অ্যাড্রপ হিসেবে কিন্তু আপনার বিড়ালগুলো আসে। আর এছাড়াও কিন্তু আপনার যে ফিড নামে যে অপশন আছে এই ফিডের মধ্যে ক্লিক করে, ঠিক আছে, আপনার যে এই যে ব্যালেন্স আছে, ঠিক আছে, এই যে ব্যালেন্সটা এগুলো দিয়ে কিন্তু আপনি যে ক্যাট কিন্তু এখান থেকে বাই করতে পারবেন। তো এটা কীভাবে বাই করবেন, এই ফিডের মধ্যে ক্লিক করলে যে এখানে দেখবেন যে আপনার এই যে এই এত কয়েন দিয়ে মনে করেন আপনি এই বিড়ালটা কিনতে পারবেন, এই মানে ধরেন এখানে এই কয়েনটা দিয়ে আপনি এই বিড়ালটা, এই কয়েনটা দিয়ে এই বিড়ালটা এইভাবে কিন্তু আপনি কিনতে পারবেন, ঠিক আছে। আর এই যে এখানে কিন্তু যে আর্ন অপশন, আর্ন নামে যে অপশনটা আছে, ঠিক আছে, এটার মধ্যে যখন আপনি এখানে আসবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু ডেলি কিছু টাস্ক আছে, এই টেলিগ্রাম আর টুইটার, এগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু এই যে এগুলো এখান থেকে কিন্তু আপনি ফিস টোকেন পাবেন, যেটাতেও কিন্তু আপনি যে ফিড অপশনের মধ্যে গিয়ে এখানে কিন্তু আপনি ক্যাটগুলো কিন্তু এখানে বাই করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু যে 254টা যদি আমার কাছে যদি ফিস টোকেন থাকে তাহলে কিন্তু আমি 28 লেভেলের ক্যাটটা কিন্তু এখান থেকে ইজিলি বাই করতে পারতাম, ঠিক আছে। আর এভাবে কিন্তু আপনারা খুব শীঘ্রই এগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর কিন্তু আমাদের এখানে যে লিস্টিং ডেট এটা কিন্তু আমি আপনাদের এখানে দেখাই দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, তো এখন আপনি কী করবেন, আপনারা অনেকে বুঝতেছেন না যে এখানে আপনার ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, প্রথমত যে আবারও এখানে এই আর্ন অপশনের মধ্যে আসবেন, ঠিক আছে। আর্ন অপশনের মধ্যে আসার পরে এই যে থ্রি ডট যে মেনুটা আছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে কানেক্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। আপনি কী করবেন, এখানে আপনার ওয়ালেটটা আর এখানে টুইটারটা কানেক্ট করে নেবেন। এই ওয়ালেটের মধ্যে যখনই কানেক্ট করবেন, ঠিক আছে, বা কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনার টন কিপার ওয়ালেটে সরাসরি নিয়ে যাবো, ওখানে কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এবং আপনার টুইটারটা যে কানেক্টের মধ্যে ক্লিক করে টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন। তো এখন আমি আপনাদের লিস্টিংয়ে যে বিষয়টা ওটা নিয়ে একটু আলোচনা করি, তারপর আমি আপনাদের এখানে বলবো যে এখান থেকে আপনারা কীভাবে এখানে পেমেন্টটা পাবেন বা কোনটার উপর ডিপেন্ড করে আপনাকে এখানে পেমেন্টটা করা হবে, ঠিক আছে। তো দেখেন তাদের যে অফিসিয়াল যে আপনার টেলিগ্রামটা আছে, ঠিক আছে, এখানে যদি আপনি আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু তারা একটা পর একটা কিন্তু পোস্ট করতেছে। তো দেখেন এই ক্যাটিজেনটা কিন্তু আমি আরও 3 থেকে 4 মাস আগে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু শেয়ার করছিলাম এবং এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম সবাইকে, ঠিক আছে। তো দেখেন এই ক্যাটিজেনটা কিন্তু আপনার লিস্টিং মানে 20 তারিখে সেপ্টেম্বর মাসে এই 20 তারিখে কিন্তু আপনি এখানে লিস্টিংটা হইব, ঠিক আছে। এটা দেখেন বাইবিট, তারপর এখানে বিটগেট, ঠিক আছে। কালকেও কিন্তু এটা বিটগেট বাইবিটে তাদের নিয়ে অ্যানাউন্সমেন্ট করছে যে ক্যাটিরা তাদের এখানে কিন্তু লিস্টেড হতেছে এবং বাইন্যান্স কিন্তু এখানে আপনার 100% শিওর থাকেন যে বাইন্যান্সে কিন্তু এটার মধ্যে আপনার লিস্টেড হবে, কারণ বাইন্যান্সের মধ্যে কিন্তু তাদের কিছুদিন আগে কিন্তু একটা ইভেন্ট বা লঞ্চ পুল চলছিল, ঠিক আছে। আর ওইখানে কিন্তু অনেকে আপনার পার্টিসিপেট করছিল, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা শিওর থাকি যে ওখানে কিন্তু এটা কিন্তু আপনার শিওর এখানে বাইন্যান্সে কিন্তু এখানে লিস্টেড হতে পারে, ঠিক আছে। এবং ক্যাটিজেনটা এটা কিন্তু আপনার টেলিগ্রামের একটা নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। তো এটার প্রাইসটা বা এটা কিন্তু আমাদের খুব ভালো এখান থেকে প্রফিটটা কিন্তু করে দেওয়া যাবে, ঠিক আছে। তো এখানে আপনার আরেকটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু আরেকটা বিষয় যদি আপনি খেয়াল করেন, এই যে দেখেন এখানে কিন্তু অন চেনে কিন্তু একটা এখানে কথা বলছে, ঠিক আছে। ওই পোস্টটা কোথায় আমি পাইতাছি না, তবে আমি আপনার একটু দেখা দেই যে এই যে অন চেইন, ঠিক আছে, অন চেইনটা কিন্তু এখানে মানে বলতেছেন মানে এখানে কিন্তু আপনি ডেইলি চেক ইন করতে বলতেছে, ঠিক আছে। মানে ডেইলি চেক ইন বলতে কি আপনি যখন CATIZEN বটের মধ্যে আসবেন, ঠিক আছে, বটের মধ্যে আসার পরে আপনি যখন এই যে আর্ন অপশনের মধ্যে ক্লিক করবেন তখন কিন্তু এই যে দেখতে পারবেন যে চেকিং নামে কিন্তু এই যে এখানে কিন্তু একটা অপশন কিন্তু এখানে শো করবো, ঠিক আছে। এখানে চেকিং করতে আপনার প্রতিদিন মিনিমাম 0.0088-এর মতো কিন্তু আপনি এখানে টন ফি বা 0.03-এর মতো কিন্তু টন ফি কিন্তু এখানে খরচ করতে হবে, ঠিক আছে। আমি আরেক জায়গায় তাদের একটা পোস্ট দেখছিলাম, ঠিক আছে, পোস্টটা আমি এখনও পাইতেছি না। তাদের ওই পোস্টের মধ্যে আমি দেখছিলাম যে যারা এখানে আর কি ডেইলি চেকিং না করবো তারা কিন্তু এখান থেকে আপনার এলিজিবল হইব না, ঠিক আছে। তো আপনি টন কিপার ওয়ালেটে আপনি যে টন কিপার ওয়ালেটে কানেক্ট করেছেন, ঠিক আছে, আপনি কী করবেন, যে যদি আপনার টন কিপারের কিছু পরিমাণ টন ফি থাকে তাহলে কী করবেন, আপনি 2 থেকে 3 দিন কিন্তু আপনি চেকিংয়ের মধ্যে আপনি এখানে 2-3 দিন এখানে চেকিং করে রাখবেন, ঠিক আছে, যাতে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর যেহেতু তারা বলছে যে এখানে আপনি চেকিং না করলে হয়তো বা পরবর্তীতে অ্যাডপের জন্য আপনার সমস্যা হইতে পারে, ঠিক আছে, এমনটাও কিন্তু তারা এখানে বলে দিছে। তো দেখেন যে এখানে তারা কি বলছে, you know what's coming, keep daily checking and stay active, মানে তাদের এখানে অ্যাক্টিভ থাকতে বলছে এবং কিন্তু এখানে মানে অ্যাক্টিভটা তারা বুঝবে যে যদি আপনি এখানে ডেইলি চেকিং করেন তাহলে তারা হয়তো বা এখানে আপনার অ্যাক্টিভটা বুঝবে, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে তাদের এই প্রজেক্টের মধ্যে আমাদের আর কি যেহেতু যদি প্রতিদিন আমরা এখানে ডেইলি চেকিং করতে তাহলে কিন্তু আমাদের এখানে অনেক পরিমাণে কিন্তু এখানে আমাদের আপনার ফিটা কিন্তু এখানে দিতে হবে বা আপনাদের কিন্তু আলাদাভাবে টন কিনে কিন্তু এখানে তাদের জন্য ডেইলি চেকিং যদি করতে যান তাহলে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু আমাদের এখানে খরচ করতে হবে, ঠিক আছে। আমি বলবো যাদের আপনার কি বলে আপনার যাদের আর কি টন কিপার ওয়ালেটের মধ্যে যাদের কিছু পরিমাণ টন ফি আছে তারা কি করবেন, এখান থেকে আপাতত আপনার ডেলি চেকিং দু একবার এখানে 2-3 দিন এখানে করে রাখবেন, ঠিক আছে। আর যাদের নাই তারা অপেক্ষা করেন, যদি তারা পরবর্তীতে কোনো বড় কোনো আপডেট দেয় বা তাদের যদি এখানে বলে যে এখানে আপনার ডেলি চেকিং করতে হবে, তাহলে আমি আপনাদের অবশ্যই বলে দেবো, ঠিক আছে। আর যাদের ওয়ালেটের মধ্যে যে ওয়ালেটে কারণ ওয়ালেটে যদি টন কিপার থাকে বা টন থাকে তাহলে কিছু পরিমাণ বা দু একদিন এখানে আপনার চেকিংটা করে নেবেন, ঠিক আছে। তো আপনারা অনেকে বলেছেন যে ভাই এই ক্যাটিজেনটা, ঠিক আছে, এটা কি আমাদের কিসের উপরে ডিপেন্ড করে আমাদের এখানে আপনার কি বলে যে এয়ারড্রপটা দেওয়া হবে বা আমাদের এখানে পেমেন্ট করা হবে, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই আমাদের তাদের টুইটার পেজটা বা টুইটারে একটা নিউজ আসছে, ওটা আমরা একটু ফলো করি। আচ্ছা, তো অনেকে বলতেছেন যে এটা কিসের উপর ডিপেন্ড করবে, তো আমি একটু আপনাদের এখানে দেখাই। তারা কিন্তু একটা পোস্ট করছিল, দেখেন এখানে কিন্তু কিটি প্রফিট স্পিড পার সেকেন্ড, মানে এখানে কিন্তু আপনার পার সেকেন্ডে যত পরিমাণে আপনার স্পিড বাড়বে তত পরিমাণে কিন্তু আপনি এখানে প্রফিটটা পারবেন, ঠিক আছে। আরেকটা বিষয়, এখানে কিন্তু আপনার ক্যাটসের যে লেভেল ওটার উপর কিন্তু আপনি এখানে ডিপেন্ড করে কিন্তু আপনার এখানে আপনাকে যে অ্যাড্রপটা ওটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, এখন থেকে আপনার রেগুলার যে কদিন সময় আছে 13 থেকে 14 দিনের মধ্যে যে সময়টা আছে এটা আপনার যত পারেন এখানে লেভেল আপডেট করবেন এবং আপনি কিন্তু এখানে প্রফিটটা কিন্তু বা স্পিড হওয়াটা কিন্তু ওটা আপনার অটোমেটিক বাড়বে, ঠিক আছে। আপনি যত লেভেল বাড়বেন তত কিন্তু আপনার এখানে প্রফিটের যে স্পিডটা সেকেন্ডটা ওটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তো প্রফিট স্পিডের সেকেন্ডটা ওটা কোথায় পাবেন ওটা আমি একটু আপনার দেখাই দিচ্ছি। আর আমি কিন্তু এর আগের অনেকবার বলছিলাম যে এখানে কিন্তু আপনার ক্যাটিজেনটা কিন্তু আপনাদের এখানে কিন্তু তাদের যে প্রফিট যে পার হাওয়ার বা পার সেকেন্ড এটার উপরে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো দেখেন তারা কিন্তু এই আপডেটটা কিন্তু আরও আগে দিয়েছে, তো ওটাও কিন্তু আমি আপনাদের জানাই দিয়েছিলাম, ঠিক আছে। আর যারা কাজ করছিলেন তারা তো করছিলেনই। তো একটু দেখা দিই এখন আপনার এখানে প্রফিট পার হাওয়ার এই প্রফিট সেকেন্ডটা আর এখানে আপনার ক্যাট লেভেলটা এটা কোথা থেকে দেখবেন। আচ্ছা, তো আপনার যদি CATIZEN বোর্ডের মধ্যে আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে আপনার ক্যাট লেভেলটা এখানে আপনার আপডেট করতে হবে এবং আপনার যে পার সেকেন্ডে যে দেখেন যে 14520M তারপরে যে এস, ঠিক আছে, এটা কিন্তু আপনার যে প্রফিট পার সেকেন্ড এটার উপরে কিন্তু আপনাকে এখানে কিন্তু আপনার এই যে অ্যাডপ্ট এটা কিন্তু এখানে দেওয়া হবে, ঠিক আছে। আর আপনারা অনেকে ভাবতেছিলেন যে এটা কি আমাদের ব্যালেন্স নাকি, এটা কিন্তু কিছুই না, এটা শুধু আপনি এখানে ক্যাট বাই করতে পারবেন, এছাড়া কিছুই না, ঠিক আছে। তো আর অবশ্যই কিন্তু আপনার ক্যাটিজেনের যে মেন্টাল বোর্ডটা আছে, ঠিক আছে, ওটার মধ্যে আপনি কী করবেন, চাইলে আপনি কিছু পরিমাণে আর কি লেভেল আপডেট করে রাখবেন, ঠিক আছে। কিন্তু মেন ফোকাস দিবেন কোনটা, এই যে ক্যাটিজেনের যে ফার্স্ট যে বটটা এটার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তো ক্যাটিজেনের সেকেন্ড যে বটটা এটা আপনি আমরা এখানে এসে সার্চ করলে পাবেন, বা আমি যে টেলিগ্রামে কিছুক্ষণ আগে এটা পুশ করছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি জয়েন করে নেবেন। তো ভিডিওটা সবাই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো কিন্তু আমি এখানেই খুব দ্রুত দিয়ে থাকবো, ঠিক আছে। এবং কিন্তু এখানে ইনস্ট্যান্ট কিছু অফার শেয়ার করা হয়, ওগুলো থেকে কিন্তু আপনি এখানে খুব ভালো একটা প্রফিট করতে পারেন, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, কারণ এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি সরাসরি টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।